Wir können igen.
ক্ষমতায় আসার পর থেকেই একের পর এক সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যে গাজা দখল থেকে শুরু করে বৈদেশিক সহায়তা সংস্থা ইউএসএআইডি এ ছাঁটাই ও নারী ক্রীড়া প্রতিযোগিতায় ট্রান্সজেন্ডারদের নিষিদ্ধ করার মতো বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রয়েছে। মার্কিন প্রেসিডেন্টের সিদ্ধান্তগুলোর মধ্যে অন্যতম হল গাজা দখল করার প্রস্তাব। ট্রাম্প ঘোষণা করেছেন, যুক্তরাষ্ট্র গাজাকে দখল করবে এবং এটি নিজেদের নিয়ন্ত্রণে নেবে। তিনি বলেন, গাজা বর্তমানে ধ্বংসপ্রাপ্ত অবস্থায় আছে, এটি পুনর্গঠন করে মধ্যপ্রাচ্যের রিভেরা তৈরি করবেন। তবে এই সিদ্ধান্ত আন্তর্জাতিক আইনের পরিপন্থী, কারণ ফিলিস্তিনি জনগণের স্থানান্তর করা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হবে। সম্প্রতি মার্কিন বৈদেশিক সহায়তা সংস্থা ইউএসএআইডি এর হাজার হাজার কর্মীকে ছুটিতে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প এবং তার টিম। এর ফলে বিশ্বের বিভিন্ন দেশে সহায়তা প্রকল্পগুলোর কার্যক্রম বিপর্যস্ত হয়ে পড়বে। তবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্ত স্থগিত করেছেন আদালত। শুধু তাই নয়, ক্ষমতায় এসেই চীনা পণ্যের ওপর দশ শতাংশ শুল্ক আরোপ করেছেন ট্রাম্প। তিনি জানান, যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসন ও মাদক পাচার ঠেকাতেই এই পদক্ষেপ। তবে কানাডা ও মেক্সিকোর ওপর শুল্ক তিরিশ দিনের জন্য স্থগিত রাখা হয়েছে। এক নির্বাহী আদেশে আন্তর্জাতিক অপরাধ আদালতের কয়েকজন কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন ট্রাম্প। সিদ্ধান্তটি বিশেষভাবে ইসরায়েল ও মার্কিন নাগরিকদের বিরুদ্ধে তদন্ত করার জন্য আইসিসি কর্তৃপক্ষের বিরুদ্ধে নেওয়া হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ও তার টিমের নেওয়া সিদ্ধান্তের মধ্যে আরেকটি হল, ট্রাম্প ইউক্রেনকে তিনশো বিলিয়ন ডলারের সহায়তা দেওয়ার বিনিময়ে তাদের বিরল খনিজ সরবরাহ নিশ্চিত করার কথা বলেছেন, যা প্রতিরক্ষা ও ইলেকট্রনিক্সের জন্য গুরুত্বপূর্ণ। এদিকে নির্বাহী আদেশে ট্রান্সজেন্ডার নারীদের নারী ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ নিষেধ ট্রাম্প। অন্যদিকে ট্রাম্প প্রশাসন বিভিন্ন সরকারি সংস্থার ওয়েবসাইট থেকে জলবায়ু পরিবর্তন সম্পর্কিত তথ্য সরিয়ে ফেলতে নির্দেশ দিয়েছেন। এতে পরিবহন, প্রতিরক্ষা, কৃষি ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইট অন্তর্ভুক্ত। I B T V U S A, New York.